আমরা বলি, আল্লাহ তো আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন, তাহলে তিনি আমাদেরকে পরীক্ষায় কেন ফেলেন? আমরা বলি যে আল্লাহ তো জানেন যে আমার কোন জিনিস পাওয়ার ইচ্ছা আছে, তাহলে অপেক্ষা কেন করান? না চাইতেই কেন দিয়ে দেন না? একটু এটা ভাবুন আপনি যে যদি এই ছোট পরীক্ষাও না আসতো তাহলে আল্লাহর সাথে কিভাবে জুড়তে পারতেন আপনি? যদি দোয়া না থাকতো তাহলে আল্লাহর সাথে কিভাবে মোলাকাত করতেন আপনি? আল্লাহ তাআলা আলাদাভাবে সবাইকে পরীক্ষা করেন, কখনো নিয়ে তো আবার কখনো দিয়ে। কিন্তু মনে রাখবেন, পরীক্ষা তাদেরই নেন যাদেরকে তিনি তার রহমতের থেকে কিছু দিতে চান। পরীক্ষা একদিকে আপনাকে মজবুত করার জন্যও আসে, যা হলো খুব জরুরি। আল্লাহ জানেন যে খুব দুর্বল আপনি, এজন্য তিনি আপনাকে সেই জিনিসের মাধ্যমে পরীক্ষা করেন যা আপনার খুব প্রিয় হয়। আর বিশ্বাস করুন, এই পরীক্ষার মাধ্যমে আপনি এতটাই মজবুত হয়ে যান যে কেউ আপনাকে যত কিছুই বলে দিক না কেন আপনার আর কিছুই যায় আসে না। কেননা আপনি নিজেও মজবুত হয়ে যান আর আল্লাহর সাথে আপনার সম্পর্কও মজবুত হয়ে যায়। তারপর আপনি সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর ওপরে নিশ্চিন্ত হয়ে যান। যদি আল্লাহ আপনাকে পরীক্ষা দিয়েছেন তাহলে এর মানে এই নয় যে আল্লাহ আপনার ওপরে অসন্তুষ্ট অথবা আল্লাহ আপনাকে শাস্তি দিচ্ছেন। পরীক্ষার মানে তো হলো এটা যে আল্লাহ তোমাকে তার ভালোবাসার জন্য বেছে নিয়েছেন। আপনি এটা কেন ভাবেন না, যদি আল্লাহ আপনাকে শাস্তি দিতে চাইতেন তাহলে তিনি আপনাকে পরীক্ষা থেকে বের কেন করতেন? হ্যাঁ, এই কথা সত্যি যে পরীক্ষায় ফেলার মালিক আল্লাহ, তো পরীক্ষা থেকে বের করার মালিকও আল্লাহ হয়। পরীক্ষা তো শুধু একটা নাম, আসলে এটা আল্লাহর সাথে জুড়ে যাওয়ার একটা মাধ্যম। জেনে নাও, পরীক্ষা সাময়িক হয়। যত তাড়াতাড়ি পরীক্ষায় হতাশ না হয়ে রবের সাথে জুড়ে যাওয়া যায়, তত তাড়াতাড়ি এই পরীক্ষা থেকে মুক্তি পাওয়ার উপায়ও পেয়ে যাবে। একটা কথা সবসময় মনে রেখো, হাজার সমস্যার একটাই হাল, তা হলো তাওয়াক্কুল। যেখানে তাওয়াক্কুল থাকে সেখানে অভিযোগ থাকে না, যেখানে তাওয়াক্কুল নেই সেখানে মনে শান্তিও নেই। যদি তাও মনে হয় যে এখন আর শক্তি বাকি নেই, তাহলে জেনে নাও যে এখন সাময়িক পরীক্ষা শেষ হতে চলেছে। মনের অবস্থা আল্লাহ ভালো জানেন, আর তকদিরের চাবিও তার কাছেই আছে। তারপরও কেন তুমি শান্তিতে নেই? কেন চিন্তায় মগ্ন হয়ে আছো? কেন মন তার বাদশাহীতে বিশ্বাস রাখতে পারছে না? কেন তার ফায়সালাতে রাজি নেই? যদি এখনও চিন্তায় ডুবে আছো, মন অশান্ত হয়ে আছে, তাহলে বুঝে নিও তুমি মন থেকে রাজি নও তার ফায়সালাতে। শুধু মুখে বলে দিলেই তাওয়াক্কুল হয় না, মুখের বলার আগে মন থেকে রাজি হওয়াকে তাওয়াক্কুল বলে।
আল্লাহ তাআলা কোরআনে বলেন যে আমি কোনো প্রাণীর ওপরে তার সাধ্যাতীত বোঝা চাপিয়ে দেই না। তাহলে কিভাবে সম্ভব যে তোমার পরীক্ষা শেষ হবে না? যদি এক পরীক্ষার পরে আরেক পরীক্ষা আসতে চলেছে, তাহলে জেনে নাও আল্লাহ তোমাকে তার অতি নিকটবর্তী করতে চান, তোমাকে তার ভালোবাসায় ভরিয়ে দিতে চান। ততক্ষণ পরীক্ষা নেবেন যতক্ষণ না তুমি একেবারে মন থেকে তার ইচ্ছাতে রাজি না হও। তোমার অশ্রু যা তোমার রুহকে ভিজিয়ে দেয় তা কেউ দেখতে পায় না, শুধু আল্লাহ তাআলা দেখেন। উনি তোমার কষ্ট সম্পর্কে উদাসীন নয়। তুমি জানো না, কিন্তু তিনি তোমার হেফাজত করে রেখেছেন প্রতিটা মুহূর্তে। সব তুফান ধ্বংস করতে আসে না সবসময়। যেমন হজরত নূহ আলাইহিস সালামের তুফান হার নয় বরং জিত এনেছিল, তেমনি তোমার পরীক্ষা তোমার জন্য বিজয় হয়ে যাবে। মানুষের সাথে নেকি করতে থাকো, এই অপেক্ষায় নয় যে তিনি নেকি ফিরিয়ে দিবেন, বরং এই অপেক্ষায় যে তিনি নেকিকারীদেরকে পছন্দ করেন। যে জিনিস আপনার নসিবে লেখা হয়েছে সেটা কেউ চেয়েও আপনার থেকে কেড়ে নিতে পারবে না, সেটা তোমারই থাকবে। কেউ তোমার মুখের গ্রাস তো কেড়ে নিতে পারে, কিন্তু নসিবের লেখা কখনোই কেড়ে নিতে পারবে না। যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার উপরে ভরসা রাখো। মানুষের ওপরে খারাপ সময় অবশ্যই আসে, কিন্তু কোনো কিছুই চিরস্থায়ী থাকে না। তুমি ভয় কেন পাও ভাগ্যের ফায়সালায়? তুমি কি জানো না তোমার রব গাফুরুর রাহিম? উনি যদি রাতকে দিন আর দিনকে রাত করতে সক্ষম হন, তাহলে উনি কি তোমার কষ্ট দেখে তকদিরের ফায়সালা বদলাতে সক্ষম নন? যখন আল্লাহ চাইবেন তখনই তুমি চাইবে, যখন আল্লাহ চাইবে তখনই তুমি পাবে, আর যতক্ষণ আল্লাহ সেটা না চাইবেন তুমি চাইলেও চাইতে পারবে না। আল্লাহ তার ইবাদতের ব্যাপারে কোনো মানুষের ওপরেই বোঝা চাপান না। যেখান পর্যন্ত তার ইবাদতের কথা, সেখানে তিনি শুধু আমাদের ওপরে সেটাই ফরজ করেছেন যা আমরা সহজেই করতে পারব, আর যেটাতে আমাদের জন্য ভালোই আছে। আল্লাহ এই ইবাদতগুলো নিজের জন্য বানাননি, আল্লাহ এই ইবাদতগুলো আমাদের জন্যই বানিয়েছেন। কেননা দুনিয়াতে এই ইবাদতগুলোর মাধ্যমেই আমাদেরকে সারভাইভ করতে হবে, আর হাসরের ময়দানেও এই ইবাদতের মাধ্যমে আমরা নাজাত পাব। কিন্তু আমরা জায়নামাজে দাঁড়িয়ে এই কথা ভাবি না যে এটা সেই জায়গা যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটা কঠিন মুহূর্তে আসতেন আর আল্লাহর কাছে শুধুমাত্র সাহায্য চাইতেন, আর শুধুমাত্র সেই জায়গায় দাঁড়ানোর জন্য আল্লাহ তাকে এমন এমন উসিলা থেকে সাহায্য করেছিলেন, এটা তো আমরা ভুলেই যাই। দোয়া নামাজের থেকে আলাদা হয় না। আপনি যতই নামাজে নিয়মিত হবেন, আল্লাহ ততই আগ্রহ আপনার দোয়ার কবুলিয়তে রাখবেন, কখনো হতাশ হবে না। যখন আল্লাহ দেয়া শুরু করেন তো অফুরন্ত দেন।
আর না তিনি তোমার দোয়াগুলোকে নসিবের কাছে হারতে দেন। বিশ্বাস রাখো, মোজেজা সবরকারী আর দৃঢ় বিশ্বাসীদের জন্যই। তাহলে হাল ছেড়ো না। যদি তিনি দোয়া করার তৌফিক দিচ্ছেন দিচ্ছেন না, তাহলে জেনে নাও যে তিনি দিতে রাজি হয়ে গেছেন। দেরি শুধু এজন্যই করছেন যেন তিনি তোমাকে আর একটু নিজের নিকটবর্তী করতে পারেন, আর তারপর তোমাকে সেখান থেকে দিতে পারেন যেখানে তোমার তকদিরেরও খোঁজ নেই। আল্লাহর কাছে চাও, ইয়া আল্লাহ, আমার অনেক দোয়া আপনার কুনের অপেক্ষায় আছে, এখন তো কুন বলে দিন। আল্লাহর কাছে দোয়া করো, আমাদের যে সমস্যা আর অন্তরের হাজত আছে, ইয়া আল্লাহ তা শুনে নিন, কবুল করে নিন, সমস্যাকে সমাধান করে দিন, বিপদকে দূর করে দিন, মঞ্জিলে পৌঁছে দিন, আমিন। তাওয়াক্কুল সেই রাস্তা যার মাধ্যমে আগুনকে ঠান্ডা করে দেয়া হয়েছিল, মরুভূমি থেকে জমজমকে বের করে দেয়া হয়েছিল, যা সমুদ্রের মাঝে রাস্তা বানিয়ে দিয়েছিল, যা ইউসুফকে ইয়াকুবের সাথে মিলিয়ে দিয়েছিল, যা প্রলয় বন্যার মধ্যে নুহের নৌকাকে তীরে ভিড়িয়ে দিয়েছিল। তাহলে কি তুমি ওই রবের ওপরে তাওয়াক্কুল করবে না, যা অসম্ভবকে সম্ভব করতে পারে? সবর এবং নামাজ মুমিনের জন্য একটা বড় হাতিয়ার। নামাজ আল্লাহ আর মানুষের মধ্যে সম্পর্ককে মজবুত করতে পারে। যেমন রোজার পরে ঈদের সুখবর পাওয়া যায়, তেমনি সবরের পরে আল্লাহ সবরকারীদের পুরস্কার এবং সুখবর দিয়েছেন। আর আল্লাহ তোমাকে সেই জিনিস নিয়ে পরীক্ষা করেন যেটা পাওয়ার আশা তোমার দৃঢ় বিশ্বাস থাকে, আর তখন তোমার আল্লাহকে পাওয়ার আসল পরীক্ষা শুরু হয়, যে তুমি পরীক্ষার সম্মুখীন হয়ে আল্লাহর ওপরে তোমার ঈমান ভেঙে দাও, নাকি এই পরীক্ষা অতিক্রম করার জন্য আল্লাহর ওপরে তোমার ঈমান মজবুত করে নাও।